নেশাটা বড্ড বেড়ে গেছে। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ যাই হারিয়ে। বাবা, নেশাটা বড্ড বেড়েছে। কি আমি পেলাম, কি আমি পেলাম। বাবা, তুমি আমার সাথে থেকো বাবা। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে পথ মনের সাথে, মনের সাথে। বাবা, তুমি আমার সাথে থেকো কিন্তু। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে পথ মনের সাথে, মনের সাথে, মায়াই মায়াই সবই হারালাম। কি আমি পেলাম। মাথাটা বড় ঝিমঝিম করছে। বাবা, তুমি আমার সাথে থেকো কিন্তু। মনে হয় তারে আমি পাবো না, এবার তো কিছু আর বাকি নেই, গরমিল হয়ে গেল হিসাবে, আমি এক পথ হারা ভাবনা। মনে হয় তারে আমি পাবো না, দেবার তো কিছু আর বাকি নেই, গরমিল হয়ে গেল হিসাবে, আমি এক পথ হারা ভাবনা। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে পথ মনের সাথে, মনের সাথে। বাবা তো যে ভেবে চলেছি পথে, অজানা সে পথ মনের সাথে, মনের সাথে, মায়ায় মায়ায় সবই হারালাম। কি আমি পেলাম, একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ যাই হারিয়ে, কি আমি পেলাম, কি আমি পেলাম বাবা, কি আমি পেলাম, দিন
দিকে সংবাদ দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
আমার সংবাদ শুনে আমার দিদি কি বলেছে?
তোমার সংবাদ শুনে তোমার দিদি মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেছে।
আমার দিদি মাটিতে।
হ্যাঁ একটু বিশ্রাম করো।
আহ, একই ভাই দারোয়ান, আহ তুমি আমাকে পাষাণ দিলে। না ভাই দারোয়ান, দিও না ভাই, তুমি আমাকে পাষাণ দিও না। আমি যে এই পাষাণ চাপা সহ্য করতে পারবো না দারোয়ান মা, দিও না মা, সরিয়ে দাও দারোয়ান মা। আমার যে নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে দারোয়ান মা, তোমার দুটি পায়ে ধরে বলি, তুমি আমায় পাষাণ চাপা দেওয়ার আগে আমায় মুক্তি করে দাও। রে ভাই দিদির কাছে তোমার দাদা বন্দি আছে, এই খবর পৌঁছায় দিদি কাছে। আমার দিদি থাকে মাসি
ঘরে সদাই চিন্তা আমার লাগিরে।
ও ভাই দারুয়ান রে, এই খবর সাহায় দিদি তাহা আছে। কোথায় রইলে মাতা পিতা, একবার এসে দেখেন ছায়া, আপনার মাতা যাই যে মারা না। একবার এসে দেখে ছায়া, আপনার বাসা যাই যে রাগো। ও ভাই দারুয়ান রে, এই খবর।
কোথায় রইলে প্রাণের দিদি, একবার এসে দেখে। আহ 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 ওই ও ভাই দারুয়ান রে, এই খবর চায় দিদি কাছে। কোথায় রহিলেন প্রাণের মাসি, একবার এসে দেখা। ও দারোয়ান, প্রাণের মাসি গো, এই লায়ার সহে না রে গো। কে?
আমি তাজেল।
কে আমাকে মুক্তি করে দিল? দিদি, দিদি গো তুমি এসেছো?
না, আমি তাজেল। তুমি চুপ করো, কথা বলো না, চলো এখান থেকে।
তুমি আমাকে সত্যি মুক্তি করে দিলে দিদি।
না, আমি তাজেল, তুমি চুপ করো,
তাজেল, তুমি বলো আমার দিদি কোথায়?
চুপ করো, তুমি আমার সঙ্গে চলো।
চলো চলো তাহলে আমার দিদির নিকট চলো।
কই এ কে মুক্তি করে দিল? হায় হায়, এখন আমি কি করি, কোথায় যাই? ওই বাদশা যদি জানতে পারে, ওই বাদশার যে আদেশ,
হ্যালো,
ওই আমার চাকরিতে যাবে, ওই আমার পানটা নিয়েও টানাটানি। দেখি ওই কোথায় বন্দি, আমি তালাশ করে গিয়ে।
অসম্ভব! কেমন করে আমার বন্দিশালা হতে পলায়ন করেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার শত শত পাহারা থাকা সত্ত্বেও আমার বন্দি পালিয়ে গেছে, আমি তো এর কিছুই বুঝতে পারছি না। আমার এ মনে হয় তুমি বন্দিকে মুক্তি করে দিয়েছো।
পিতা, আমি রহিমকে মুক্তি দিয়েছি,
কেন মুক্তি করে দিয়েছো?
প্রয়োজন আছে,
কি প্রয়োজন আছে বলো? তাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো?
বলবো না আমি,
কেমন করে তুমি তাকে রক্ষা করবে?
দরকার পড়লে অস্ত্র ধরবো।
উত্তম, দেখা যাক, দেখি কার বাহুতে কত শক্তি, পরীক্ষা হয়ে যাক। এসো তবে।